জেলায় গ্রীষ্মের দাপট দিন দিন বেড়েই চলেছে। এই প্রখর গ্রীষ্মে পথ চলতি মানুষজনের তৃষ্ণা মেটাতে এগিয়ে এলো বাঁকুড়া জেলা পুলিশ। গ্রীষ্মের মরশুম জুড়ে সারা জেলার বিভিন্ন এলাকায় জলছত্র শিবির আয়োজনের কর্মসূচি নেওয়া হয়েছে। তারই অঙ্গ হিসেবে রবিবার বাঁকুড়া ধলডাঙ্গা মোড়ে একটি জলছত্র শিবিরের আনুষ্ঠানিক সূচনা করলেন জেলার অতিরিক্ত পুলিশ সুপার সদর সিদ্ধার্থ দর্জি। এছাড়া বাঁকুড়া সদর থানার আইসি সুজয় তুঙ্গা সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা এই জলছত্র শিবিরে উপস্থিত ছিলেন। এই শিবির থেকে শীতল পানীয় জলের সাথে ছোলা ভেজা ও বাতাসা বিলি করা হয়। পাশাপাশি পথ চলতি মানুষজন এবং যানবাহনের চালকদের মধ্যে পথ নিরাপত্তা ও সাইবার প্রতারণার হাত থেকে বাঁচার জন্য একগুচ্ছ সচেতনতামূলক বার্তাও দেওয়া হয়। জেলার অতিরিক্ত পুলিশ সুপার সদর সিদ্ধার্থ দর্জি বলেন, এই জলছত্র শিবিরের মাধ্যমে জনসংযোগ বাড়ানোর পাশাপাশি মানুষের মধ্যে আমরা পথ নিরাপত্তা, সাইবার প্রতারণা ঠেকাতে বিভিন্ন সচেতনতার বার্তাও পৌঁছে দিচ্ছি। আর তার সাথে প্রচন্ড গরমে পথ চলতি লোকজনের তৃষ্ণা মেটানোর একটা ছোট্ট প্রয়াস নিয়েছে বাঁকুড়া জেলা পুলিশ এবং সারা জেলা জুড়েই এই ধরনের জলছত্র শিবির আয়োজন করা হবে।
আজকে যেহেতু আপনারা জানেন, আজকে আমাদের বাঁকুড়া থানা একটা জলছত্র অনুষ্ঠান এটা কর্মসূচি এটা করেছে ধলডাঙ্গা মোড়ে। এটা আমাদের যেহেতু দেখছেন বাঁকুড়াতে তাপমাত্রা খুবই বাড়ছে, আর এটা সাধারণ লোকের জন্য একটা আমাদের একটা গুডউইল আর একটা জাস্ট চেষ্টা থাকে কি আমাদের কিছু মেসেজও আছে, যেমন সেফ ড্রাইভ সেভ লাইফে হেলমেট পরুন। তো এই জলছত্রা দ্বারা বিভিন্ন আমাদের যে উদ্দেশ্য, বিভিন্ন যে খবরগুলো থাকে সেটাই লোকের জন্য, লোকের মাধ্যমে প্রচার করা।
আজকে দেখলাম আপনি এখানে যারা দাঁড়িয়ে ছিল পুরুষ, তাদেরকেও সচেতনতার বার্তা দিলেন হেলমেট পরার।
দুটোই কথা, বেশি কিছু বলা বলা হলো না। একটা হচ্ছে হেলমেট পরবেন, দ্বিতীয় হচ্ছে যখন রাস্তাতে কোনো ছোট গলি থেকে রাস্তা মেন রাস্তাতে যখন উঠবেন মোটরসাইকেল या গাড়ি করে, অবশ্যই একটু থেমে ডান দিকে বাঁ দিকে ঘুরে রাস্তাতে উঠবেন। আর দ্বিতীয় যেটা আমরা বললাম সেটা হচ্ছে সাইবার রিলেটেড, খালি এটাই বললাম, অযথা ফোন নাম্বার, অযথা হোয়াটসঅ্যাপে কোনো রকমের আপনার ব্যাংকের details, account number, pin number, O T P এইগুলো কিন্তু শেয়ার করবেন। এটাই
স্যার, আগামী দিনে কি এই কর্মসূচি চলবে বাঁকুড়া জেলা জুড়ে?
আমরা হ্যাঁ আমরা চেষ্টা করছি বিভিন্ন থানাতে এইগুলো আবার কর্মসূচি করতে। আজকে তো দেখতে পাচ্ছেন একটু গরম আছে আর তারপরে একটু তাপমাত্রাও একটু বেড়েছে, তো আগামী দিনে এগুলো এগুলো চলবে নির্দিষ্ট থানাগুলো। ধন্যবাদ।
পুরো report Bankura twenty four x seven.